নমস্কার বন্ধুরা, আজকে যে চিকেনের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব একটু অন্যরকম স্বাদের। রোজকার যে এরকমভাবে আমরা চিকেন খেয়ে থাকি তার থেকে একটু অন্যরকম স্বাদের তৈরি করব আজকের এই চিকেনের রেসিপিটা। আর এই রেসিপিটার নাম আপনারাই দেবেন কমেন্টস বক্সে। প্রথমে চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চিকেন এখানে আছে 800 গ্রাম। এর মধ্যে হাফ চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর একটা গোটা পাতিলেবুর রস দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি। 800 গ্রাম চিকেনের অনুপাতে আমি পরিমাপগুলো বলে দিচ্ছি। এবার আপনাদের যেটা যতটা পরিমাণ নেবেন সেই অনুপাতে আপনারা তৈরি করে নিতে পারবেন। এটাকে ভালো করে লবণ, হলুদ আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দেবো এই মিনিট 15-র জন্য। 10-15 মিনিট একটুখানি চিকেনটা মাখানো থাক। এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এতে ফোড়ন দেব মেথি, প্রায় এখানে হাফ টিস্পুনেরও কম আমি মেথি দিলাম। মেথিটা দিয়ে ভালো করে মেথিটাকে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি মেথি দিলে কিন্তু মেথি যখন মুখে পড়বে একটু তিতকুটে ভাব লাগবে, সেই জন্য মেথিটা অল্প পরিমাণেই দেবেন আর ভালো করে ভেজে নেবেন। তারপরে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা কোচানো। 4 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা একসাথে ছোট ছোট করে মিহি করে কুচিয়ে নিয়ে মেথি ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি। ভালো করে রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট 1 টিস্পুন। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু লবণ, ভালো করে ভেজে নিচ্ছি। লবণটা দিলে এই যে আদা রসুনের পেস্টটা তেলে পড়লে যেরকম ছিটে আসে তেলটা, সেটা আর আসবে না, সেই জন্য একটু লবণ দিয়ে ভালো করে আদা রসুনটা ভেজে নেওয়া হলো। এরবারে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা, যেটা আমি লবণ, হলুদ আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার চিকেনটাকে এর সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এই যে আমি ফোড়নটা অ্যাড করেছি, এই ফোড়নের একটা খুব সুন্দর ফ্লেভার বেরোবে। এই ফ্লেভারটার সাথে ভালো করে চিকেনটাকে একটু ভেজে নিলে চিকেনের ভেতরেই কিন্তু এই মেথি রসুনের যেটা সুন্দর গন্ধ সেটা কিন্তু চিকেনের মধ্যে চলে আসবে। আমি আঁচটাকে কিন্তু হাইতে রেখে চিকেনটা ভাজছি। লো করে দিলে যেহেতু লবণ দেওয়া আছে জল বেরিয়ে যাবে, তাতে কিন্তু চিকেনটা ভালো করে ফ্রাই হবে না। মিনিট 5 সময় ধরে আমি হাই ফ্লেমে চিকেনটাকে অনবরত নাড়াচাড়া করে এটাকে ভেজে নিয়েছি। ভালো করে মাংসটাকে একটু ভাজা করে নেওয়ার পর এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। 800 গ্রাম মাংসের জন্য এখানে প্রায় আমি 250 গ্রাম পেঁয়াজ দিয়েছি। প্রায় বড় বড় সাইজের আমি 5খানা পেঁয়াজ মিহি করে স্লাইস করে কেটে রেখেছিলাম, এই পেঁয়াজটা এখন অ্যাড করে দিলাম। এবার এই পেঁয়াজের সাথে ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে পেঁয়াজ আর মাংসকে একসাথে ভাজা ভাজা করতে হবে।
দেখুন পেঁয়াজ আস্তে আস্তে কিন্তু বেশ নরম হয়ে যাবে। মাংসের সাথে ভালো করে পেঁয়াজটাকে মিশিয়ে নিয়ে এবার একটু ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো মিডিয়াম টু হাই ফ্লেমে। 5 মিনিট পর ঢাকাটা খুলছি। দেখুন হাই ফ্লেমে রাখতে বলার কারণ হচ্ছে পেঁয়াজ যেহেতু অনেকটা পরিমাণ পড়েছে, বেশ খানিকটা জল বেরিয়ে যাবে, সেই কারণে অবশ্যই হাই ফ্লেমে রেখে আপনারা গ্যাসটাকে কমিয়ে মানে ঢাকা দিয়ে রাখবেন। তাতে কিন্তু বারে বারে একটু নাড়াচাড়া করবেন যাতে তলার থেকে ধরে না যায়। এবার দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ। আমি আগেও কিছুটা দিয়েছিলাম আদা রসুনের পেস্ট ফোড়নের সময়, আবারও কিছুটা অ্যাড করে এই আদা রসুনের পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, আদা রসুনের পেস্টের সাথে আমি কিন্তু 3-4টে কাঁচা লঙ্কাও একসাথে বেটে রেখেছিলাম। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো 1 চা চামচ, ধনের গুঁড়ো 1 চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওটাও দেবো আমি 1 চা চামচ। এবারে গুঁড়ো মশলাগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো। আস্তে আস্তে কিন্তু পেঁয়াজ অনেকটাই মজে গেছে, নরম হয়ে গেছে। যত আমি ভালো করে কষাবো পেঁয়াজ কিন্তু খুব সুন্দরভাবে চিকেনের সাথে একদম গ্রেভির সাথে মিশে যাবে। মশলাটা দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে রেগুলার যে মশলা ব্যবহার করি রান্নায় সেগুলোই দিলাম। এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। আমি কিন্তু অল্প একটু লবণ তেলের মধ্যে দিয়েছিলাম, সেটা একটুখানি আন্দাজটা রেখেই লবণটা অ্যাড করতে হবে। এবার ভালো করে আবারও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। আস্তে আস্তে এটা হতে থাক। আমি এবার এটাকে একটু ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব মিডিয়াম টু লো ফ্লেমে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চিকেন কিন্তু মোটামুটি অনেকটাই জল রিলিজ করেছে। আমি কিন্তু এখনও অবধি কোনো রকম জল দিইনি, আর চিকেনের মশলাও কিন্তু খুব একটা শুকিয়ে যায়নি। ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো টক দই। আমি এখানে 3 টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, এই পুরো টক দইটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। টক দইটা দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। টক দই যখনই ব্যবহার করবেন অবশ্যই আঁচটাকে কম রেখে করবেন, নাহলে টক দই বেশি হিটের মধ্যে টক দই পড়লেই কিন্তু টক দই ছানা ছানা মতো হয়ে যায়। সেই জন্য একদম আঁচ কমিয়ে ভালো করে ফেটিয়ে টক দইটা দিয়ে দেবেন। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো 1 কাপের মতো জল। এবার জলটা দিয়ে ভালো করে চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে একটু ফুটতে দেবো, যাতে চিকেনটা খুব ভালো করে সুসিদ্ধ হয়ে আসে। কারণ চিকেন বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু আমি কষিয়েছি, তার জন্য কিন্তু চিকেন অনেকটাই কুক হয়ে এসছে।
কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি 5 মিনিট পর। তারপরে হাফ টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। চিকেন তো দেখেই বুঝতে পারছেন সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের জন্য। তারপরে এটাকে নামিয়ে একটু ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে নেব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। মশলার আগে পিছিয়ে একটু এদিক ওদিক করেও কিন্তু একই মশলায় রান্না কিন্তু অন্যরকম হয় আর খুবই সুস্বাদু হয়। রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইস, সাদা ভাত, যে কোনো কিছুর সাথেই খেতে পারেন আজকের এই চিকেনের রেসিপিটা। অবশ্যই এর নামটা আপনারা দেবেন কমেন্টস বক্সে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিংবা ফেসবুক পেজ থেকে ফলো করেননি আমার পেজটাকে, অবশ্যই ফলো করে নেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।